Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, জিলেটের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে কিন্তু স্টার্ট হয়ে গেছে, আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং এই ফর্ম ফিল আপ চলবে এগারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ অবধি। এবং এর টেন্টেটিভ যে এক্সাম ডেট সেটি কিন্তু দেওয়া হয়েছে উনত্রিশে জুন দু হাজার চব্বিশ তারিখ স্যাটারডে, অর্থাৎ শনিবারের দিন কিন্তু এক্সাম হবে। তো কিন্তু ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন, ডকুমেন্টস কীভাবে আপলোড করবেন, কত কেবির মধ্যে ডকুমেন্টস আপলোড করতে হবে, পেমেন্ট কিভাবে করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু যে জিলেটের আমরা যেহেতু অ্যাপ্লিকেশান করব, তো প্রথমে যে ডাইরেক্ট লিঙ্কটা রয়েছে W B J W B dot N I C dot in slash G E L E T slash এই ওয়েবসাইট লিখে আপনারা সার্চ করলে ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। এবং এই পেজে আসার পরে এখানে সেম ইন্টারফেস খুলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন জিলেট, তারপর লেটেস্ট নিউজ এই অপশানে এখানে দেখতে পাচ্ছেন এখানে online application form submission for JELET দু হাজার চব্বিশ হ্যাজ বিন স্টার্টেড। তো অলরেডি কিন্তু আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে এবং টেন্টেটিভ ডেট অফ এক্সামিনেশান উনত্রিশ জুন দু হাজার চব্বিশ তারিখ স্যাটারডে, অর্থাৎ শনিবার দিন এক্সাম হবে উনত্রিশে জুন। এবং অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হয়েছে আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ এবং লাস্ট ডেট রয়েছে এগারোই মার্চ দু হাজার চব্বিশ। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কারেন্ট ইভেন্টের জায়গায় কিন্তু রেজিস্ট্রেশন ম্যানুয়াল ফর জিলেট দু হাজার চব্বিশ, এখানে কিন্তু রেজিস্ট্রেশন করার জন্য যে ম্যানুয়াল গাইডলাইন থাকে সেগুলো রয়েছে এবং নোটিফিকেশান রয়েছে। এবং এখানে কিন্তু যে ইনফরমেশান রয়েছে এখানে কিন্তু টাইম টেবিল, জিলেট এক্সামিনেশানের যে টাইম টেবিল সেটা কিন্তু রয়েছে। তারপরে এখানে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটি বোর্ড, এখানে কিন্তু এর আন্ডারে online application form submission for JELET দু হাজার চব্বিশ, এখানে আমরা প্রথমে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু রেজিস্টার ক্যান্ডিডেট সাইন ইন, তো এখানে কিন্তু যিনারা অলরেডি রেজিস্টার করে নিয়েছেন, তো আমরা যেহেতু ফ্রেশ ক্যান্ডিডেট এবং প্রথমে কিন্তু আমাদের যেহেতু আমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে, তো এখানে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এই অপশানে আমরা ক্লিক করব। তো এই অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু যে ইন্ট্রোডাকশান দেওয়া রয়েছে এখানে এটিগুলো কিন্তু খুব কেয়ারফুলিভাবে কিন্তু আপনারা পড়ে নেবেন। এখানে লেখাই রয়েছে প্লিজ রিড কেয়ারফুলি। তারপরে রয়েছে এখানে introduction and procedure for online submission of application form, এবং এখানে কিন্তু এক দুই করে সিরিয়াল নাম্বার দিয়ে প্রতিটা স্টেপ বাই স্টেপ কিন্তু ফর্ম ফিল আপের প্রসেস বা গাইডলাইন দেওয়া রয়েছে।
এবং কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, কত কেবির মধ্যে ছবি সিগনেচার আপলোড করতে হবে, পাসওয়ার্ড এর পলিসি কী রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। এবং প্রথমে কিন্তু আমরা যে I agree option রয়েছে সেখানে ক্লিক করবো। সেখানে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন ফর্ম এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে গেছে। এবং তারপরে প্রথমে আমাদের যে পার্সোনাল ডিটেলস, ক্যান্ডিডেট নেম প্রথমে আপনাকে দিতে হবে, ফাদার্স নেম ক্যান্ডিডেটের, মাদার্স নেম এবং ডেট অফ বার্থ এখানে ডে মান্থ ইয়ার হিসাবে সিলেক্ট করবেন এখানে। তারপর জেন্ডার সিলেক্ট করবেন। তারপরে এখানে একটি কিন্তু আইডেন্টিফিকেশান টাইপ, এখানে কিন্তু একটি আইডি প্রুফ আপনাকে সিলেক্ট করতে হবে, voter card, passport, ration card, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা any other valid government identity with photograph. তো এই অপশানে সিলেক্ট করে কিন্তু আপনার যে any other valid government identity with photograph number এখানে কিন্তু দিয়ে দেবেন আধার নাম্বার। তো সবথেকে বেস্ট এখানে আধার নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে কন্ট্যাক্ট ডিটেলসে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর যে I agree use for send update and notification এই অপশানে আপনার চেকমার্ক করে নেবেন এবং মেল আইডি সেম প্রসেস দিয়ে দেবেন। দেওয়ার পরে পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডের যে ক্রাইটেরিয়া রয়েছে, যে পলিসি, সেই হিসাবে এখানে পাসওয়ার্ড সেট করবেন। আমরা পাশে দিয়ে দিলাম কী টাইপের পাসওয়ার্ড। তারপরে এগুলো সমস্ত কিছু ডিটেলস দেওয়ার পরে এই যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে কিন্তু কনফার্মেশনের জন্য do you wish to submit, তো এখানে ইয়েস করবেন। ইয়েস করলে কিন্তু এখানে সাবমিট রিভিউ অর্থাৎ রিভিউ পেজ রেজিস্ট্রেশন ফর্ম এটি কিন্তু আবার সঠিকভাবে দেখে নেবেন। যদি এখনও পর্যন্ত কিছু কারেকশান করার থাকে এডিট অপশানে গিয়ে এখনও কিছু আপনি কারেকশান করতে পারেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। এবং নিচের দিকে রয়েছে veri verification for mobile number or email address is mandatory to get register successfully. তো সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এবং আপনার যে মোবাইল নাম্বার এবং মেল আইডি সেটিতে কিন্তু ওটিপি যাবে। এখানে দেখতেই পাচ্ছেন যে মোবাইল নাম্বার আমরা দিয়েছি এবং যে ওটিপি, সেই ওটিপি এখানে কিন্তু আপনাকে এই এন্টার ওটিপির ঘরে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে যে সিকিউরিটি পিন, এই যে ক্যাপচার কোড রয়েছে সিকিউরিটি পিন, এটি কিন্তু এই ঘরে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করবেন, করার পরে কিন্তু সাকসেসফুল হয়ে কিন্তু আমরা লগ ইন হয়ে যাবে এবং সাকসেসফুল হয়ে রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং যে অ্যাপ্লিকেশান নাম্বার সেটাও কিন্তু জেনারেট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান প্রোগ্রেসেস স্ট্যাটাস, এখানে কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু কমপ্লিট হয়েছে। বাকি অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে qualification details, contact details, exam centre details, upload photograph and signature, final submit এবং পে রেজিস্ট্রেশন ফি। তো এগুলো কিন্তু বাকিগুলো কমপ্লিট করতে আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশান নাম্বার আপনার মোবাইলের থ্রু এস এম এসে যাবে অথবা মেল আইডিতে আপনার রিসিভ হবে। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন ফিল অ্যাপ্লিকেশান ফর্ম, এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে প্রথমে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশান ফর্ম এখানে কিছু ডিটেলস যেহেতু অলরেডি আমরা ফিল আপ করেছি সেগুলো ফিল আপ অটোমেটিক হয়ে গেছে এবং বাকি যেগুলো আপনাকে ফিল আপ করতে হবে প্রথমে স্টেট চুজ করতে হবে, তারপর আপনাকে রিলিজিয়ান সেটা চুজ করতে হবে, তারপর এখানে category S C S T O B C general না ইডাব্লিউএস এই সমস্ত ক্যাটাগরিগুলো চুজ করবেন। তারপরে এখানে কিন্তু সাব ক্যাটাগরি ডিটেলস এখানে আপনাকে আপনি যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন বা দিব্যাংজন হয়ে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, নাহলে নো। তারপরে এখানে কিন্তু কোয়ালিফাই এক্সামিনেশান, তো আপনি কি কোয়ালিফাই করে এসেছেন প্রিভিয়াস ইয়ারে, অর্থাৎ বা অথবা আপনি কি কোয়ালিফিকেশান স্টার্ট অর্থাৎ রানিং কি চলছে আপনার। তো diploma in engineering and technology যারা পলিটেকনিক করছেন এই অপশান আপনারা সিলেক্ট করবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে পরের যে ডিটেলস, তো তার আগে এখানে আবার কিন্তু কনফার্ম করার জন্য এসে ক্লিক করবেন। এসে ক্লিক করার পরে পরের যে পেজটি রয়েছে কোয়ালিফিকেশান ডিটেলস, সেই কোয়ালিফিকেশান ডিটেলস কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো এখানে প্রথমে পাসিং স্ট্যাটাস, তো আপনি যদি অলরেডি পাস হয়ে থাকেন তাহলে পাস এ ক্লিক করবেন। যদি অ্যাপিয়ারিং অর্থাৎ আপনি ফিফথ সেমে বা আপনার এই বছরে কিন্তু এক্সাম দিবেন তো অ্যাপিয়ারিং সিলেক্ট করবেন। তো আমি অলরেডি যেহেতু এখানে অ্যাপিয়ারিং রয়েছি তো এখানে কিন্তু অ্যাপিয়ারিং সিলেক্ট করবো। তারপর আমি চব্বিশে কিন্তু পাস আউট হবো, তো এখানে চব্বিশ সিলেক্ট করলাম। তারপরে এখানে কিন্তু যেহেতু আমি পলিটেকনিক করছি তো West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development এই বোর্ডের আন্ডারে পড়ছি, তো এই বোর্ড আপনি সিলেক্ট করবো আমি। যদি অন্য যদি আদার্স বোর্ড যদি হয়ে থাকেন তাহলে আদার্স করে সেই বোর্ডের নাম আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে ইনস্টিটিউট নেম অ্যান্ড অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে কলেজে আপনি পাঠরত বা পড়ছেন বর্তমানে সেই কলেজের নাম এবং অ্যাড্রেস পিনকোড সহ দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে আবার কিন্তু কনফার্মেশনের জন্য ইয়েসে ক্লিক করবেন। এসে ক্লিক করার পরে পরের যে স্টেপ অর্থাৎ পরের পেজটি কিন্তু আপনাকে কন্ট্যাক্ট ডিটেলস সেটা ফিল করতে হবে। কন্ট্যাক্ট ডিটেলসে কিন্তু আপনাকে প্রথমে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস, এই প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় আপনাকে প্রথমে কিন্তু প্রিমিসেস নাম্বার অথবা ভিলেজ নেম, তারপর sub locality, colony, police station এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এটা কিন্তু অপশনাল। তারপরে লোকালিটি, সিটি, টাউন, ভিলেজ বা পোস্ট অফিস সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে কান্ট্রি চুজ, এখানে কিন্তু কান্ট্রি ইন্ডিয়ায় রয়েছে। তারপরে স্টেট চুজ করবেন, তারপরে কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করবেন এবং পিন নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই যে চেকবক্স রয়েছে সেখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক সেটা নিয়ে নেবে এবং তারপরে কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপরে আবার কনফার্মেশনের জন্য এসে ক্লিক করবেন। এসে ক্লিক করার পরে পরের যে পেজ অর্থাৎ এক্সাম সেন্টার ডিটেলস এটা কিন্তু আপনাকে ফিল করতে হবে। এখানে কিন্তু examination city one, examination city two এবং এক্সামিনেশান সিটি থ্রি অর্থাৎ তিনটি এক্সাম সেন্টার আপনাকে চুজ করতে হবে। তো প্রথমে কিন্তু আপনার সিলেক্ট স্টেট অর্থাৎ আপনাকে সবাই কিন্তু ওয়েস্ট বেঙ্গলই রয়েছে, যে এক্সামিনেশান সেন্টার বা সিটি রয়েছে প্রথমে কিন্তু ওয়েস্ট বেঙ্গলই থাকবে, এই ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন। তারপরে কিন্তু এক্সাম চুজ এক্সাম সিটি সেটা চুজ করবেন। দার্জিলিং, বহরমপুর, হাওড়া, মালদা, শিলিগুড়ি এই সমস্ত সেন্টার আপনার যেটা নিয়ারেস্ট সেই আপনার অনুযায়ী কিন্তু আপনি সিটি এক্সাম সিটি আপনি চুজ করবেন এবং তিনটি সেন্টারই আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো পরপর ফার্স্ট চয়েসে যেটা আপনার নিয়ারেস্ট সেই হিসাবে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে কিন্তু ক্লিক করবেন। তো এক্সাম সেন্টার সিলেক্ট করার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে do you wish to submit, তো এখানে কিন্তু ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে সাকসেসফুলিভাবে কিন্তু আপনার এটি সেভ হয়ে যাবে এবং তারপরে যে ডকুমেন্ট আপলোড বা আপলোড ডকুমেন্টস অ্যান্ড ইমেজ। তো এখানে কিন্তু ফটোগ্রাফ আপলোড করতে হবে, এখানে কিন্তু ডকুমেন্ট টাইপ হতে হবে, এখানে জেপিজি ফরম্যাটে কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে ফটোটি, এবং মিনিমাম সাইজ দশ কেবি এবং ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে হতে হবে। তারপরে সিগনেচার সেম প্রসেসে জেপিজি ফরম্যাটে হতে হবে, মিনিমাম আপনার চার কেবি এবং ম্যাক্সিমাম তিরিশ কেবির মধ্যে হতে হবে। এবং এই আপলোড অপশানে এই চুজ ফাইলে গিয়ে কিন্তু আপনাকে আপনার ফোল্ডারে যে ছবি থাকবে সেই ছবি এখান থেকে সিলেক্ট করবেন। সেম প্রসেসে কিন্তু আপনার সিগনেচারটিও এই ফোল্ডার থেকে আপনি চুজ করে নেবেন। নেওয়ার পরে সাবমিট অ্যান্ড প্রিভিউ যে অপশান সেখানে কিন্তু আপনি ক্লিক করবেন। সেখানে ক্লিক করলেই ছবিগুলো কিন্তু আপনার শো করবে এবং সিগনেচার শো করবে, এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে রয়েছে চেক ভেরিফাই অপশান এখানে, এবং এখানে সেলফ ভেরিফাইড, এই যে চেকবক্স দুটো রয়েছে ছবি এবং সিগনেচারে চেক ভেরিফাইড অপশানে এখানে সেলফ ভেরিফাইড, এই দুটোতে কিন্তু আপনি চেক মার্ক করে দেবেন, অর্থাৎ টিক চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পরে save and final and next, finalize next এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে do you wish to save, তো এখানে কিন্তু ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে ফাইনালি কিন্তু যে ফর্মটি সেটি কিন্তু আপনার সেভ হয়ে যাবে বা সাবমিট হয়ে যাবে। এবং এই ফর্মটি সঠিকভাবে একবার দেখে নেবেন পেমেন্ট করার আগে। তো এখানে প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিট লেখাই রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে, এটা প্রিভিউ একবার করে নেবেন এবং সঠিক ডিটেলস আপনি ফিল আপ করেছেন কি না, বা কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটিকে এখনও পর্যন্ত কিন্তু আপনি কারেকশান করতে পারেন বা এডিট করতে পারেন। তো সমস্ত ডিটেলসগুলো দেখে নেবেন এবং এখান থেকে সেন্টারগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেন্টার লিস্ট, তো এখান থেকে সেন্টারগুলো রয়েছে পরপর, তারপর অ্যাড্রেস পার্টটাও রয়েছে। সমস্ত ডিটেলসগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পরে ডিক্লারেশনের জায়গায় এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু এগ্রি করতে হবে। এখানে কিন্তু ডিক্লারেশনের জায়গায় এগ্রি করবেন, এই যে চেক বক্স রয়েছে এখানে কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। সেভ অ্যান্ড ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে আবার কিন্তু আপনাকে এখানে লেখা রয়েছে kindly verify all the details carefully before final submission. তো আপনাকে ফাইনাল ফাইনাল সাবমিট করার আগে কিন্তু আপনাকে কেয়ারফুলিভাবে একবার ভেরিফাই করে নেবেন। Once submitted this credential can not be change again. তো আপনি সাবমিট করার পরে কোনোভাবে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। তো এখানে কিন্তু আপনি এসেতে এসে ক্লিক করবেন। এসে ক্লিক করার পরে ফাইনালিভাবে কিন্তু আপনার সাবমিট হয়ে যাবে। এরপরে কিন্তু আপনার কোনো কিছু এডিট করতে পারবেন না, যেহেতু এডিট করার কোনো অপশান নেই, যেহেতু আমি ফাইনাল সাবমিট করে দিয়েছি। এবং এই ডিটেলসগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বাকি কিন্তু পে রেজিস্ট্রেশন ফি ইনকমপ্লিট দেখাচ্ছে। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন পে রেজিস্ট্রেশন ফি, এই অপশানে ক্লিক করবেন। যেহেতু আমি পেমেন্ট করতে চাই, এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার পরের যে পেজ এখানে দেখতে পাচ্ছেন পে পেমেন্ট ফি পেমেন্ট, তারপরে রয়েছে এখানে কিন্তু আপনাকে যেহেতু আমি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে ওই জন্য কিন্তু আমাকে চারশো টাকা পেমেন্ট করতে হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট মোড রয়েছে, অনলাইন পেমেন্ট মোড। তো এখানে কিন্তু এটা অনলাইন পেমেন্ট মোড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পে ফি এই অপশানে ক্লিক করবেন এবং যে আবার কিন্তু আপনাকে ইউজার ডিটেলস একবার শো করছে, এখানে দেখতে পাচ্ছেন। এটি কিন্তু দশ মিনিটের মধ্যে কিন্তু এই পর্যন্ত কিন্তু আপনার এরপরে কিন্তু দশ মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট সাকসেসফুলি করতে হবে। তো এখানে কিন্তু candidate name, candidate application number এবং ডেট অফ বার্থ, তারপরে কতটা ফি পেমেন্ট করতে হয়েছে সেটাও শো করছে। তারপর এখানে রেজিস্ট্রেশন ফি, এখানে কিন্তু পেমেন্ট মোড রয়েছে, এসবিআই ইপে রয়েছে এবং এইচডিএফসি ব্যাংক রয়েছে, বন্ধন ব্যাংক রয়েছে। তো আমি কিন্তু এসবিআই ইপে এই অপশানে সিলেক্ট করে আমি প্রসিড টু পেতে ক্লিক করব। তারপরে কিন্তু এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড রয়েছে, ইন্টারনেট ব্যাঙ্কিং রয়েছে, ইউপিআই রয়েছে, এনইএফটি রয়েছে এবং এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট রয়েছে। তো আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করব। পেমেন্ট করার পরে সাকসেসফুলি হবে কিন্তু আমি পেজটি অটোমেটিক ডিক্লাইন হয়ে গেছে আমার। তো পেমেন্ট করার পরে আমি কিন্তু আবার এবার আপনার লগ ইন করে দেখাই যে আবার কিন্তু এই পেজে চলে আসবেন, লগ ইন অপশানে, লগ ইন পেজে আপনার চলে আসবেন। এবং এখানে কিন্তু যে আমি যেহেতু অলরেডি রেজিস্টার করে নিলাম বা আমার সাকসেসফুলি অ্যাপ্লিকেশন হয়ে গেল, তো এখানে কিন্তু আমার যে অ্যাপ্লিকেশান নাম্বারটি আমি পেয়েছি সেই অ্যাপ্লিকেশান নাম্বার এবং পাসওয়ার্ড সেট করেছি সেটি দিয়ে কিন্তু আমি সাইন ইন করে নেব। সাইন ইন কর ক্লিক করার পরে কিন্তু আপনাকে ওটিপি অথেন্টিকেশান এখানে করতে হবে। তো আমি mobile register mobile number through কিন্তু আমি ওটিপি বা লগ ইন করবো। তো এখানে সেই ওটিপি এখানে দিয়ে দেবো, দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করব। ওটিপিটি কিন্তু ইউনিক টাইপের আসবে, অর্থাৎ নাম্বার এবং ক্যাপিটাল লেটারে এই অপশান এগুলো আসবে, কিন্তু এই ওটিপি আপনাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমার প্রোফাইলে কিন্তু লগ ইন হয়ে গেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল সার্ভিস, এখানে কিন্তু manage application for submission from submission, এখান থেকে আপনি ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। তারপরে এখানে রয়েছে manage application form correction, view and download admit card এবং র্যাঙ্ক স্কোর কার্ড। তো এখান থেকে যেগুলো বর্তমানে হয়েছে, তো এখন কিন্তু আমরা এই যে ম্যানেজ অ্যাপ্লিকেশান ফর্ম সাবমিশন এই অপশানে গিয়ে কিন্তু আমার যে ফর্মটি সেটি কিন্তু আমি সাবমিট এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং অ্যাডমিট কার্ড সেম প্রসেসে এখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো যেহেতু অ্যাডমিট কার্ড যখন দেবে, পাবলিশ হবে, সেই টাইমে আপনি সেম প্রসেস লগ ইন করে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার ফর্মটি ফিল আপ করে নিন এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা বিলং করছেন বা কে কোন কলেজ থেকে পাস আউট হচ্ছেন আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানান। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিও যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তারাও যেন তাদের ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে পারে। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।